আলো আছে তাই গাছ আছে, আলো নেই তাও গাছ আছে। আমরা আছি তাই গাছ পুঁতি, আর গাছ পুঁতি বলে আমরা ভালো আছি। হ্যাঁ বন্ধুরা, আমরা সবাই ভালো আছি শুধুমাত্র এই গাছ করছি বলে। যে সবুজ আমাদের সামনে থেকে হারিয়ে যাচ্ছে, সেই সবুজ আমরা ছোট্ট হোক, বড় হোক, ব্যালকনি হোক আর টব হোক, ছাদ হোক বা মাটি হোক, সেখানে সেই সবুজের সমারোহ আমরা অবশ্যই রাখছি, আর রাখছি বলেই আমরা ভালো আছি। দেখুন বন্ধুরা, আমার কিচেন ওয়েস্ট কম্পোস্ট আমি কিভাবে রাখি, কোনো কিছু বাদ দিই না। কপির খোসা থেকে শুরু করে আর চায়ের ছাঁকা, সমস্ত কিছু, যা যা খোসা হয় সমস্ত কিছু আমি এর মধ্যে রাখি। আর আমার এতে কোনো পোকা হয় না, তার কারণ আমি এর মধ্যে যত পরিমাণে আমাদের পেঁয়াজ, রসুন এগুলো কাটা হয় সেগুলো আমি সব দিয়ে দিই, আর সেগুলোর জন্যই আমার কিচেন ওয়েস্টে কিন্তু কোনো রকম পোকা হয় না। অনেকেই বলে থাকেন কিচেন ওয়েস্টে পোকা হয়, আমার কিন্তু এগুলোতে কোনো রকম পোকা হয় না। আমি এই রকমভাবেই রাখি, এর উপরে আমি কোনো রকম মাটি দিই না। আমি বিভিন্ন রকম পদ্ধতিতে কম্পোস্ট তৈরি করি, এটা একটা পদ্ধতি, সেটাই বলছি আমি। এর মধ্যে আমি কোনো রকম মাটি দিই না, শুধুই সবজির খোসাগুলো এভাবে ফেলতে থাকি প্রতিদিনের সবজির খোসা, চায়ের ছাঁকা। আর ফেলার পরে এইভাবে এই ঢাকনাটাকে দিয়েই আমি ওদেরকে বসিয়ে দিই এবং ওরা কিন্তু বসে যায়। এবার আমি বলি আমার পোকা না হওয়ার কারণটা। যতই আমি পেঁয়াজের খোসা, রসুনের খোসা দিই না কেন, তবুও আমি যখন ছাদে আসি তখন প্রতিদিন একবার করে এই ঢাকনাটাকে খুলে রেখে দিই। এবার সারাক্ষণ যা কাজ করি সেই কাজটা করার পরে আমি আবার চলে যাওয়ার সময় ঢাকনাটাকে এইভাবে একদম পুরোপুরি বন্ধ করে রেখে দিয়ে যাই, যাতে করে আমার এই কম্পোস্টের উপরে কোনো রকম জল বা কিছু না পড়ে। এবার এই কম্পোস্টের মধ্যে থেকে যে জলটা বেরোয় সেই জলটা কিন্তু আমি দিই না, সেটা নিজের থেকে একদম নির্যাস হয়ে বেরোয়। আমার বিট গাছগুলো দেখুন বেশ তরতাজা হয়ে উঠেছে। আর কেন হয়ে উঠেছে এটা তো আপনাদের বলাই বাহুল্য। আমি কিন্তু সপ্তাহে একদিন করে কিচেন কম্পোস্ট এদেরকে দিচ্ছি। এরা কিন্তু কিচেন কম্পোস্ট পেয়েই প্রচুর পরিমাণে দ্রুত বৃদ্ধি নিতে শুরু করেছে। আর এদেরকে আমি কাকা স্প্রে করেছিলাম একবার, এবারে পোকা তো এদের লাগেনি, আর পোকা যাতে না লাগে তার জন্যই এই ব্যবস্থাপনা। 15 দিন অন্তর অন্তর কাকা বা নিম তেল আপনারা কিন্তু স্প্রে করে যাবেন। পাতা ভালো আছে দেখে, গাছ সুন্দর আছে দেখে আপনারা কিন্তু কীটনাশক দেওয়া বন্ধ করবেন না, এটা কিন্তু দিতেই হবে। আর রাসায়নিক কীটনাশক একদম নয়। রাসায়নিক কীটনাশক দিলে কিন্তু গাছ হয়তো ভালো থাকবে, কিন্তু আমাদের শরীর একদমই ভালো থাকবে না। যে কষ্ট করে আমরা গাছগুলো করছি যাতে রাসায়নিক কোনো জিনিস আমাদের শরীরে না ঢোকে, সেজন্যই তো আমরা বাগান করছি। তো সেই বাগান থেকে যেটুকু আমরা সবজি পাচ্ছি সেটুকু সবজি আমরা যেন সুস্থ সবজি এবং টাটকা সবজি পাই। তাই জন্য একদমই কোনো রাসায়নিক কীটনাশক এদেরকে দেবেন না। আর খাবারও রাসায়নিক দেওয়ার দরকার নেই, কারণ খুব বেশি খাবার দেওয়া, খুব বেশি কীটনাশক দেওয়া আমিও পক্ষপাতী নই। আর আপনারা ভালো চাষির কাছ থেকে জেনে দেখবেন বা ভালো বাগানির কাছ থেকে জেনে দেখবেন যে প্রতিনিয়ত খাবার এবং কীটনাশক দিলেই যে গাছ ভালো হয় সেটা কিন্তু একদমই নয়। হ্যাঁ, তো সেই জন্য যখন যখন যেটা দরকার ঠিক তখনই সেটা দেবেন। আমার লাউ গাছও মোটামুটি বড় হয়ে উঠছে এবং ও কিন্তু আস্তে আস্তে মাচার দিকে যেতে শুরু করেছে, এবং এগুলো সবই আমার কিচেন কম্পোস্টের ফল। তো দেখা যাক কি হয়। একটা বালতি রেখে দিয়েছি, এই বালতির মধ্যে সেই জলটা জমা হয়। এখন প্রায় বালতিটা এতটা ভরে যায় এবং সেই বালতির জলটাকে আমি আরও ডবল করে নিয়ে প্রত্যেকটা গাছে দিয়ে দিই। আমার কিন্তু নির্দিষ্ট কোনো গাছ নেই এই কিচেন কম্পোস্ট দেওয়ায়। আমার যে কোনো গাছে আমি কিচেন কম্পোস্ট দিই, শুধুমাত্র দিই না অ্যাডেনিয়ামে আর হয়াতে, এই দুটো বাদ দিয়ে আমার সমস্ত গাছে কিচেন কম্পোস্ট দেওয়া থাকে। সেটা জবাই হোক বা ঝিঙেই হোক, দেখতে পাচ্ছেন তো তার ফল। আর কিংবা অন্য যে কোনো রকমের ফুলের গাছই হোক বা পাতাবাহার গাছই হোক না কেন, সমস্ত গাছেই আমি এই কিচেন কম্পোস্ট দিয়ে থাকি। বোগেনভেলিয়াতেও কিচেন কম্পোস্ট দিই, এবং যেটা হচ্ছে প্রতি সপ্তাহে আমি ওদের খাবারটা পরিবর্তন করে করে দিই। এটাই হচ্ছে আমার বাগানের একটা সবুজায়নের একটা সুন্দর পরিকল্পনাও বলতে পারেন, আর এটাই নিয়ম। তো যাই
Valolagar Gachh সকলকে স্বাগত বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন।
বললাম, হয়া আর অ্যাডেনিয়াম এইগুলোতে আমি কোনো রকম কিচেন কম্পোস্ট দিই না। দেখুন বন্ধুরা, এই কথা প্রসঙ্গে একটা কথা বলে রাখি যে এই অ্যাডেনিয়ামটা আমার কিন্তু একজন বন্ধু চেয়েছেন হোয়াটসঅ্যাপে। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকবে। আমি কিন্তু কলকাতার মধ্যে যদি হয় তাহলে শিপিং চার্জ নেই, কলকাতার বাইরে হলে শিপিং চার্জ দিতে হবে। আর আরেকটা কথা বলে রাখি যে আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা তো সাবস্ক্রাইব করবেনই। তো এই অ্যাডেনিয়ামটা দেখুন এই রকম একটা পটে যাচ্ছে। তো এই অ্যাডেনিয়ামটার কডেক্সটাও আমি দেখিয়ে দিই, যথেষ্ট মোটা। আমি তার জন্য কিন্তু কোনো রকম বেশি দাম নিচ্ছি না, যেটা ন্যায্য মূল্য সেটাই আমি নিচ্ছি। এবং অ্যাডেনিয়ামটা যথেষ্ট ফুলে কিন্তু ভরে আছে, দেখতেই পাচ্ছেন। এটা আমার একজন বন্ধু চেয়েছেন, তো এটা আমি দিচ্ছি। সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আমি কি ধরনের গাছ দিয়ে থাকি। গাছ কিন্তু দুর্বল বা খারাপ গাছ দিয়ে আমি কাউকে কিন্তু ঠকাই না।